প্রভুপাদ শ্রীশ্রী ব্রজরমণ গোস্বামীর ছয়ত্রিশতম তিরোধান তিথি উৎসব অনুষ্ঠিত শালগঙ্গায়। নমস্কার, আপনারা দেখছেন Nababarta Today, সঙ্গে আছি আমি সুস্মিতা। রাধাবল্লভ আশ্রমের প্রতিষ্ঠাতা প্রভুপাদ শ্রীশ্রী ব্রজরমণ গোস্বামীর ছয়ত্রিশতম তিরোধান তিথি উৎসব অনুষ্ঠিত হচ্ছে শালগঙ্গায়। এ উপলক্ষে ব্রজপুর বিদ্যানিকেতনে আজ মেধাবী ছাত্রছাত্রীদের স্কলারশিপ প্রদান করা হয়। ব্রজরমণ গোস্বামীর আদর্শে প্রতিষ্ঠিত বিদ্যানিকেতনে আয়োজিত এক অনুষ্ঠানে কৃতি পড়ুয়াদের হাতে শংসাপত্র, স্মারক ও স্কলারশিপের অর্থ তুলে দেন বিদ্যানিকেতনের সভাপতি অজিত চক্রবর্তী সহ শিক্ষক শিক্ষিকারা। বক্তব্য রাখেন শিক্ষা প্রতিষ্ঠানের এমডি বরেণ্য গোস্বামী, অধ্যক্ষা বিজুলি দাস, শিক্ষক শ্যামল রে, শিক্ষিকা ইন্দ্রাণী অধিকারী সহ অন্যান্যরা। সঞ্চালনায় ছিলেন শিক্ষিকা বিউটি দেবনাথ। শুরুতে ব্রজরমণ গোস্বামীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ ও প্রদীপ জেলে শ্রদ্ধা নিবেদন করেন উপস্থিত সকলে। বরেণ্য গোস্বামী বলেন, ছাত্রছাত্রীদের পড়াশোনায় আরো বেশি আগ্রহ বাড়াতে এ ধরনের কার্যক্রম হাতে নেওয়া হয়েছে, আর আগামীতে আরো অন্যান্য কার্যসূচি হাতে নেওয়ার পরিকল্পনা রয়েছে বলে জানান তিনি। এদিকে আজ আশ্রমে কীর্তন ও মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। বিভিন্ন স্থানে চিকিৎসা শিবির অনুষ্ঠিত হচ্ছে বলেও জানান বরেণ্য। উধারবন্দ থেকে শিবাজি ধরের রিপোর্ট, Nababarta Today.
যায়। বিভিন্ন পারিপার্শ্বিকতায় আমার সম্ভব হয়নি। আজকে আজকে সেটা ভাবার কারণ হচ্ছে গিয়ে, কিছুদিন আগে আমি আপনাদের আমার বিরুদ্ধে অনেক অভিযোগ, অনেক কুৎসা রটানো হয়েছিল। তথাপিও যে আপনারা আমার আমার উপরে সেই ভরসা রেখে এখানে এসেছেন, তো আমারও কর্তব্য আপনাদের সেই বিশ্বাসটাকে আরও সুদৃঢ় করা। সেজন্য আপনাদের বাচ্চারা যাতে আরও আগামীতে আরও বেশি কিছু করতে পারে, আমি খুব রিসেন্টলি ফরিদাবাদের একজন আপনার এডুকেশন মানে শিক্ষানবিশদেরকে এখানে আমন্ত্রণ করব। আর আপনার দিল্লি, এই যে ফরিদাবাদ দিল্লি পাবলিক স্কুলের একজন ইয়েতে আমন্ত্রণ করব, যাতে বাচ্চাদের অলরাউন্ড ডেভেলপমেন্ট করা যায়। আজকের এই জিনিসটা কোনো প্রাইভেট স্কুলে কোনো উদ্যোগে হয়নি। আপনারা আপনারা দেখতে পারেন আসামে বা আসামের বাইরেও কোনো প্রাইভেট স্কুলে এরকম স্কলারশিপ দেওয়ার কোনো ব্যবস্থা ছিল না এবং আগামীতে হবে কিনা সেটাও সন্দেহ। কিন্তু এটা আমি সেজন্য করেছি কারণ আমাদের যেটা মানে শিক্ষার সঙ্গে সঙ্গে সেবাটার প্রাধান্য দেওয়া, তো সেই সেবার যেখান থেকে সূত্রপাত, সেই আদর্শ পুরুষ আমার ঠাকুরদাদা প্রভুপাদ ব্রজরমণ গোস্বামীজি, ওনার সেবাদর্শে অনুপ্রাণিত হয়ে আজকের এই ছোট আয়োজনটা করা এবং আগামীতে যাতে আপনাদের এই জিনিসটা আমি কন্টিনিউ করতে পারি সেজন্য আপনারাও সবসময় স্কুলের সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা যদি কিছু না জানেন, হচ্ছে কি যদি আপনারা ভালো করে আমাকে রেজাল্ট দিতে পারেন তাহলে আমি আপারটাও আপনাদেরকে ফ্রি করানো বা আপনারা যে কোনো কলেজে পড়তে পারেন বা যে কোনো বিষয় নিয়ে পড়তে পারেন, সেটাও যাতে আমরা ব্রজাদিত্য সেবা সংস্থা থেকে আপনাদের অনুকূলে করতে পারি সেটা নিয়েও চিন্তা ভাবনা করছি এবং কি করে করা যায় সেটারও প্রয়াস করছি। আপনারা শুধু সহযোগিতা করবেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে গিয়ে আপনারা ভগবান ভগবান আপনাদেরকে একটা দেবশিশু প্রেজেন্ট করেছেন। তো আজকের একটা বীজের মধ্যে ভবিষ্যতে বিশাল বৃক্ষের সম্ভাবনা লুকিয়ে আছে, সেটাকে অঙ্কুরিত করা যতটুকু আমাদের দায়িত্ব ততটুকু এর থেকে বেশি আপনাদের উপর বর্তায়। কারণ একটা সময় পুরোটা দিনের একটা সময় আমাদের কাছে থাকে, বাকি সময়টা কিন্তু আচার আচরণগতভাবে আপনাদের কাছ থেকে শিখে অনুপ্রাণিত হবে বাচ্চারা। আর বাচ্চারা এটাই।